উদ্বোধন হলো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কোচবিহার টু দীঘা রুটের ভলভো বাসের। শুক্রবার ছোট্ট একটি অনুষ্ঠানের মাধ্যমে কোচবিহার এনবিএসটিসির ডিপো থেকে যাত্রা শুরু হয়। সবুজ পতাকা নাড়িয়ে এর উদ্বোধন করেন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। এছাড়া উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, এনবিএসটিসির ম্যানেজিং ডিরেক্টর দীপঙ্কর পিলপাই সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এ বিষয়ে পার্থপ্রতিম রায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া ছটি ভলভো বাস উত্তরের ছটি শহর থেকে দীঘা রুটে চলাচল করবে। আগামী আঠাশ তারিখ জলপাইগুড়ি এবং রায়গঞ্জে এই বাস যাত্রার উদ্বোধন করেছিলাম। আজ কোচবিহার থেকে এই বাস যাত্রার উদ্বোধন করা হলো। প্রথম যাত্রাতেই এই বাসের আসন সব বুক হয়ে গেছে। সকল যাত্রীরা আর কিছুক্ষণের জন্য আজ দীঘার পথে রওনা হচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বাংলা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ যে তিনি উত্তরবঙ্গের মানুষের জন্য ছটি বাস উপহার দিয়েছেন, ছটি ভলভো বাস। গত কুড়ি মে তিনি আনুষ্ঠানিকভাবে ছয়টি ভলভো বাসের উদ্বোধন করেছেন ফুলবাড়ির ভিডিওকন মাঠ থেকে। তারপরে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকে দায়িত্ব দিয়েছেন এই বাসগুলো পরিচালনা করবার জন্য। জেলা শহর থেকে প্রত্যেকটি বাস যাচ্ছে। আজকে তৃতীয় দিন আমরা তিন নাম্বার ভলভো বাসটি আনুষ্ঠানিক প্রাথমিক প্রথম যাত্রা শুরু করছি কোচবিহার থেকে দীঘা ভায়া কলকাতা। তেতাল্লিশটি সিট। আজকে প্রথম দিনই কোচবিহার দীঘা এই বাসে তেতাল্লিশটি সিটই বুকিং হয়েছে আর যাত্রীরা দীঘা যাচ্ছে। আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমরা প্রত্যাশা করবি আগামী দিনেও এইটা ভলভো বাস অত্যন্ত সাকসেসফুল রান করবে। আধুনিকতম বাস বলতে যা বোঝায়, ভলভো বাসের সমস্ত ফিচার্স এখানে রয়েছে। Two by two pushback seat, sensor, C C camera, panic button, অগ্নি নিরোধক স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা, সিসিটিভি সব কিছু রয়েছে। আমরা প্রত্যেক যাত্রীকে জলের বোতল, কম্বল দিচ্ছি বাতানুকূল বলে, ভিডিও কোচ রয়েছে। আজকে রায়গঞ্জে সন্ধ্যা সাড়ে সাতটা আরেকটি বাসের উদ্বোধন হবে, রায়গঞ্জ টু দীঘা। আগামীকাল আলিপুর টু দীঘা এবং মালদা টু দীঘা এই দুটি বাসের উদ্বোধন হবে। গত দুদিন ধরে জলপাইগুড়ি দীঘা এবং শিলিগুড়ি দীঘা চালু হয়েছে। প্রত্যেকটি বাসই ফুল প্যাসেঞ্জার। এটা সব থেকে ভালো লাগার যে প্রথম দিনেই ফুল প্যাসেঞ্জার হয়ে যাচ্ছে। আগামী দিন আরও চাহিদা বাড়বে বলে আমরা বিশ্বাস করি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন আরও ছটি বাস দেবেন। আমরা প্রত্যাশা করছি এই ছটি বাস আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম পাবো। সেখানে স্লিপার ব্যবস্থাপনা থাকবে। তো স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের ট্যুরিজম সেক্টর থেকে একদম দক্ষিণবঙ্গের এক্সট্রিম সাগরের এই ট্যুরিস্ট স্পটে যে কানেক্টিভিটি এবং দুটো তীর্থভূমি, একটা আমাদের মদনমোহন দেবের এই তীর্থভূমি কোচবিহার, আর অপরদিকে জগন্নাথ ধামের এই মিলন, এটা অভূতপূর্ব একটা ব্যবস্থাপনা। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সবিশেষ কৃতজ্ঞতা জানাই এই উত্তরবঙ্গের মানুষের জন্য তিনি এই উপহার আমাদেরকে দিয়েছেন।
দাদা, একটা অন্য প্রসঙ্গে।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।